আমি কখনো চিন্তা করি নাই আমাকে কোন একটি অনুষ্ঠানের প্রধান অতিথি হতে হবে। আবার পাশাপাশি আমি নিজেকে অনেক গৌরবান্বিত মনে করছি একজন শিক্ষক হিসাবে। একজন শিক্ষকের সবচেয়ে বেশি উজ্জ্বলতা, একজন শিক্ষকের সবচেয়ে বেশি সফলতা হয় যদি তার ছাত্র যদি কখনো একটি উচ্চ শিখরে আসীন গ্রহণ করে। আমি কান্তাকে অভিনন্দন জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি এবং আমি নিজেকে সাফল্যমণ্ডিত মনে করছি যে তোমার মতো শিক্ষার্থীকে আমি শিক্ষাদান করতে পেরেছি। নেয়াজপুর বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ের আজকে এই বৃত্তি প্রদান অনুষ্ঠানের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, এই স্কুলটিরই সভাপতি, আমার ক্লাসমেট শরীর বন্ধু জুলফিকার আলী, মঞ্চে উপবিষ্ট যেরকম ভাবে বললাম আজকে যিনি উদ্বোধন করেছেন আমার প্রিয় ছাত্রী সুলতানা নাসরিন কান্তা, এখানে মঞ্চে উপবিষ্ট আছেন প্রাথমিক শিক্ষা অফিসার, মঞ্চে উপবিষ্ট আছেন এই ইউনিয়নের যে প্রশাসনিক কর্মকর্তা যেমন জসিমউদ্দিন সাহেব, মঞ্চে উপবিষ্ট আছেন যে আমাদের অনেক পুরনো সিরাজ মুন্সি ভাই, এখানে উপবিষ্ট আছেন আমাদের জাতীয়তাবাদী দলের নেতৃবৃন্দ, বাংলাদেশ জামাতে ইসলামের নেতৃবৃন্দ, আর অনেক কষ্ট করে ধৈর্য ধরে যারা এখানে বসে আছেন, অনেকে আমার বন্ধু, অনেকে আমার সিনিয়র, এবং এখানে উপস্থিত আছেন বিভিন্ন অভিভাবকবৃন্দ, ইলেকট্রনিক্স এন্ড প্রিন্ট মিডিয়ার সাংবাদিকবৃন্দ এবং আমাদের ছোট্ট মহিলা যারা সেই সকালবেলা ঘুম থেকে ওঠার পরে আমার বাড়ি থেকে শুনছি যে বাচ্চারা এখানে আসার জন্য আহ্বান করা হচ্ছে, তোমাদের এই কষ্টের জন্য আমি দুঃখ প্রকাশ করছি এবং সঙ্গে আমি আমার সালাম জানাচ্ছি। আমি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, আর এখানে যারা আছেন তারা হচ্ছে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক। আমি খুব কষ্ট করে বলি, কান্তাকে বলেছি কিনা আমি জানি না, যে আমি খুব নিজেকে ছোট মনে হয়, আমি যেন একটা অসফল শিক্ষক, কারণ আমাকে আমার বিশ্ববিদ্যালয়ের কোনো শিক্ষার্থী পায়ে ধরে সালাম করে না, কিন্তু একটি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষককে যখন আমি এখনো পর্যন্ত যখন দেখি আমি পায়ে ধরে সালাম করি, তার মানে আমি শিক্ষক হতে পারি নাই। সত্যিকারের শিক্ষক যদি হয়ে থাকে এই নেয়াজপুর বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকেরা, আমার বিভিন্ন বেসরকারি প্রাথমিক বা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকেরা। একটি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক আমাকে গড়েছে, একটি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক আমার মাকে সবসময় জিজ্ঞাসা করেছে, একটি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক আমার বাবাকে জিজ্ঞাসা করেছে, আমার খোঁজ খবর নিয়েছে। সেই জন্য উনি শিক্ষক ছিলেন না, উনি আমাদের পরিবারের একটি সদস্য ছিলেন। তার জন্যই আমরা এখনো শিক্ষককে দেখলে আমাদের মস্তকটা অবনীত হয়, তাকে পা ধরে সালাম করার যে লোভ সেটা আমি সামলাতে পারি না। আমরা অনেক বড় শিক্ষক হতে পারি বিশ্ববিদ্যালয়, কিন্তু এই যে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক যাদের জন্য আজকে আমরা বড় হয়েছি, তাদেরকে আমরা কতটুকু সম্মানের সাথে রাখতে পেরেছি রাষ্ট্রের সাথে, সেটা আমার প্রশ্ন। আমি বিভিন্ন সময় টেলিভিশনের টকশোতে আমি বলে থাকি যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক অথবা শিক্ষকের যদি মর্যাদা যদি আমরা যদি শূন্য রাখতে অক্ষুণ্ণ যদি রাখতে না পারি, বিশ্ববিদ্যালয়ের বা শিক্ষকদের আমরা যদি সম্মান করতে না পারি, তাহলে এই শিক্ষকতার জীবনে কেউ আসবে না। আমি শুনলাম যে এই যারা শিক্ষক আছেন তাদের বেতনটাও শিক্ষকদের দেওয়া হয় না। তাহলে একটি মানুষ যদি তার পরিবার নিয়ে চিন্তা করতে হয়, একটি মানুষ তার যদি রুটি রুটি নিয়ে যদি চিন্তা করতে হয়, তাহলে কিভাবে উনি সুস্থভাবে, আমি আবার বলছি সুস্থভাবে এই বিদ্যালয়ে এসে পাঠদান করবেন। আবার এই বিদ্যালয়ে যদি পাঠদান যদি শিক্ষকরা যদি না করে, তাহলে যে মান সম্পন্ন শিক্ষার কথা আমরা বারবার বলি, উচ্চ শিক্ষার কথা আমরা বলি, গবেষণার কথা যদি বলি, সেটা কমিটি হওয়ার কোনো সম্ভাবনা নাই। সুতরাং এই জাতিকে আমি মনে করি শিক্ষকের যে মর্যাদা, সে মর্যাদা আবার ফিরিয়ে দিতে হবে। আমরা মাঝে মাঝে বলে থাকি, যেদিন থেকে শিক্ষকের হাত থেকে ব্যাগটা কেড়ে নেওয়া হয়েছে, সেদিন থেকে বাংলাদেশের শিক্ষার মানের অবনতি হয়েছে। আবার আমরা বাংলাদেশকে দাবি করি রাষ্ট্রের কাছে যে বিশ্ব শিক্ষকদেরকে তাদের যে স্বাভাবিক গতিতে যে চলার, স্বাভাবিক যে পাঠদানের যে কার্যক্রম, সেটাই তাদেরকে আবার ফিরিয়ে দেওয়া উচিত। তাহলেই কিন্তু সে অনেক বেশি সাহসী হবে। আমরা এখন মাঝে মাঝে পত্রিকায় দেখতে পাই যে একজন শিক্ষককে কোনো একটি নেতার সন্তানকে কিছু বলার জন্য তাকে অপমানিত হতে হয়েছে এবং তাকে মারধরের শিকার হতে হয়েছে। কারণ এইগুলা করলে কোনোদিনও বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার যে লক্ষ্যের কথা আপনি বলছেন, বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার যে উন্নতির কথা বলছেন, সামগ্রিকভাবে বাংলাদেশের মানুষের যে চারিত্রিক যে গঠনের কথা বলছেন, সেটা কোনোদিনও ভাবে সম্ভব হবে না। আমরা মনে করি শিক্ষকদেরকে যে মর্যাদা, আমরা কিছুদিন আগে দেখেছি, যদিও এখন আমাদের শিক্ষকদের কিছু মর্যাদা দেওয়া হয়েছে, আমরা দেখেছি একটি বাংলাদেশে একটি সরকারি ড্রাইভারের চেয়ে অবস্থান তাদের নিচে ছিল। এইভাবে একটি শিক্ষা ব্যবস্থাকে অবহেলার মধ্যে দেখে রেখে একটি জাতি গঠন করা কোনোদিনও সম্ভব না। আমরা বিশ্বাস করি যে বাংলাদেশে আজকে যে মানুষগুলো আছে, এই মানুষগুলোকে সকালে এসে দেখে আমি আশ্চর্য হয়েছি যে এতগুলা মানুষ যেখানে একত্রিত হয়, যায় যারা এই উদ্যোগ নেয়, সেখানে কখনো কোনো উদ্যোগে বিফল বিফল হতে পারে না। আমি আজকে আমি আমাকে ধন্যবাদ জানাই, আপনাদেরকে কৃতজ্ঞতা জানাই যে এই রোদের মধ্যে দিয়ে সেই সকাল নয়টা থেকে আপনারা এখানে একত্রিত হয়েছেন শুধুমাত্র একটি একটি বিদ্যালয়কে প্রতিষ্ঠা করার জন্য। এবং আমি মনে করি এই যে উদ্যোগ, এই যে স্নেহ, এই যে ভালোবাসা, এই ভালোবাসার মধ্যে দিয়ে এই বিদ্যালয়টি অবশ্যই অবশ্যই সরকারিকরণ হবে। সরকারিকরণ বড় কথা নয়, এই বিদ্যালয় একটি মানসম্মত যদি বিদ্যালয় যদি করতে পারি, বাংলাদেশের বহু বিদ্যালয় আছে, আমার একজন ভদ্র এখানে অক্সফোর্ডের কথা বলছেন, কেমব্রিজের কথা বলছেন, সেগুলো সরকারি প্রতিষ্ঠান নয়, সেগুলো বেসরকারি প্রতিষ্ঠান এবং তারা সরকারিকরণ করে না। কারণ হচ্ছে সরকারি বিভিন্ন বাধা জাল থাকে, বিভিন্ন নিয়ম কানুন থাকে, সেই নিয়ম কানুনের মধ্য দিয়ে সুন্দরভাবে বিদ্যালয়টি পরিচালনা করা যায় না। তবে যেহেতু আমরা একটা অত্যন্ত প্রত্যন্ত অঞ্চল আছি, এখানে মানুষের আর্থিক অবস্থার সীমাবদ্ধতা আছে, সেখানে ছাত্রছাত্রীর সংখ্যার একটি সীমাবদ্ধতা আছে। আমরা আশা করি যে আজকে আমার টিএনও মহোদয় বলেছেন এবং আমাদের উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার বলেছেন।